নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের বাড়ি মৃগেল মাছ আনা হচ্ছে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মাছটা এই মুহূর্তে কাটা হচ্ছে। মৃগেল মাছের সঙ্গে দুটো তেলাপিয়া মাছও আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর বন্ধুরা, দুটো তেলাপিয়া মাছ নেওয়া হয়েছে, কারণ আমার দিদি মৃগেল মাছ খায় না, সেই জন্য দুটো তেলাপিয়া মাছ নেওয়া হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, মাছ এই মুহূর্তে কাটা হচ্ছে। মাছ কি সুন্দর করে পিস পিস করে কাটছে আমার দিদি। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। দেখুন বন্ধুরা, পেল্লির পিস বের করে নিচ্ছে কি সুন্দর করে। মাথা কাটা হয়ে গেছে, এই মুহূর্তে পেল্লি বের করছে। এবার পেল্লি কেটে পিস পিস করবে। আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। এরপরে মাছ ভাজা হবে, রান্না করা হবে, সেগুলো আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে মাছগুলো পিস পিস করে কেটে নিচ্ছে।
মাছগুলো কাটা হয়ে গেছে, এইবার ভেজে নিচ্ছে মাছ। পিস পিস করে কেটে এবার ভেজে নিচ্ছে। দেখতে পাচ্ছেন কতগুলো মাছ এই মুহূর্তে কেটে রেখেছে এখানে, এগুলো এক এক করে ভেজে নেবে। তো এই মুহূর্তে বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, এবার তরকারি রান্না হবে। দেখুন তেলে পেঁয়াজ দিয়ে দিল, এবারেতে সবজিগুলো দিয়ে দেবে।
তো বন্ধুরা, এই মুহূর্তে তরকারি কড়া দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। কচু, পুঁই শাক, আলু দিয়ে রান্না হবে এই মাছটা। তো বন্ধুরা, এই মুহূর্তে তরকারি রান্না হয়ে গেছে, দেখুন কি সুন্দর করে তরকারি রেঁধেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যাবেন, আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।